আসসালামু আলাইকুম গাইস, কেমন আছো তোমরা? আবারও নতুন একটা ভিডিও নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। আজকে গেমসের মধ্যে নতুন একটা ইভেন্ট চলে এসেছে, প্যারাঙ্কে স্ক্রিন ফ্রিতে দিচ্ছে। এটা কিভাবে নেব সেটাই আজকে তোমাদের ভিডিওতে দেখিয়ে দেবো। চলো ভিডিওটা শুরু করা যাক। আমার হাতে যেই প্যারাঙ্কের স্ক্রিনটা দেখছো এটাই ফ্রিতে পাবা তোমরা আজকে। গেমসে নতুন একটা ইভেন্ট চলে এসেছে। নতুন ইভেন্টে ভাই এই যে তোমরা এটা প্যারাঙ্কের স্ক্রিন ফ্রিতে পাবা। প্যারাঙ্কের স্ক্রিনটা ফ্রিতে পাবা। দেখো এই যে প্যারাঙ্কের অনেক সুন্দর একটা স্ক্রিন, এটা তোমরা হাতেও নিতে পারবা। সুন্দর একটা স্কিন, দেখতে জোস লাগতেছে। চলো এই এটা অবশ্যই পেতে হলে কিছু মিশন কমপ্লিট করতে হবে। তখন আমরা কি মিশন কমপ্লিট করলে এইটা পাবো চলো দেখা যাক। এখানে প্রথম মিশন আছে, তোমরা এক হাজার গোল্ড কয়েন পাই যাবে। এই গোল্ড কয়েন পাইতে হলে তোমাদের মিশন কমপ্লিট করতে হবে। এখানে দুইটা মিশন দেওয়া আছে, তোমরা যে কোনো একটা মিশন কমপ্লিট করলে এইটা এক হাজার কয়েন পেয়ে যাবা। প্রথম নাম্বার মিশনে প্রথমে বলা আছে, প্রথমে বলা হয়েছে যে তোমরা যদি বিআর র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক অথবা সিএস র্যাঙ্ক ম্যাচ, এই তিন ম্যাচের মধ্যে যদি তোমরা বিশ মিনিট গেম প্লে করো, বিশ মিনিট গেম প্লে যদি করো তাহলে তোমরা প্রথমটা পেয়ে যাবা। বিশ মিনিট গেম প্লে করলে প্রথমটা পেয়ে যাবা। এখন অথবা লেখা আছে তোমরা কাটানা অথবা ব্যাট এইসব দিয়ে যদি তোমরা দুইটা কিল করো, এই যেমন এই যে B R rank match, C S র্যাঙ্কে অথবা সিএস র্যাঙ্ক ম্যাচে যদি তোমরা দুইটা কিল করো তাহলে প্রথম মিশনটা কমপ্লিট হয়ে যাবে, প্রথম মিশনটা কমপ্লিট হয়ে যাবে। চলো দ্বিতীয় দ্বিতীয় মিশনটা কি? দ্বিতীয় মিশনটা কমপ্লিট করলে তোমরা একটা ডায়মন্ড রয়্যালের ভাউচার পেয়ে যাবা। এটা একই রকমই তোমার B R rank match, C S rank অথবা সিএস র্যাঙ্ক ম্যাচে যদি তোমরা চল্লিশ মিনিট গেম প্লে করো তাহলে দ্বিতীয় মিশনটা কমপ্লিট হয়ে যাবে। চল্লিশ মিনিট গেম গেম প্লে করলে দ্বিতীয় মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এখানে দেখো তো এটাই লেখা আছে। আর অথবা অথবা তোমরা যদি এই প্র্যাঙ্ক ব্যাট এইসব দিয়ে যদি তোমরা চারটে কিল করো, চারটে কিল করলে পারে দ্বিতীয় মিশনটা কমপ্লিট হয়ে যাবে। এই দ্বিতীয় মিশন মানে তোমাদের দুইটাই কমপ্লিট করতে হবে না, তোমরা যে কোনো একটা কমপ্লিট করলেই হবে। এই এটা কমপ্লিট করলে এই কার্ডটা পেয়ে যাবে, ফ্রিতে এই কার্ডটা পেয়ে যাবে। তৃতীয় নাম্বার মিশন আছে আমাদের প্র্যাঙ্কের মিশনটা। এইটা তোমাদের প্রথমে তোমার লেখা আছে এখানে যে তোমরা তোমরা যদি তোমরা যদি বিআর র্যাঙ্ক ম্যাচে, সিএসএ অথবা সিএস র্যাঙ্ক ম্যাচে যদি ষাট মিনিট গেম প্লে করো, ষাট মিনিট গেম প্লে করো তাহলে তোমাদের মিশনটা কমপ্লিট হয়ে যাবে। অথবা মানে তোমরা যদি চাচ্ছ এতক্ষণ গেম প্লে করতে পারবো না, তাহলে তোমরা ব্যাট, কাটানা, প্যারাঙ্ক এইসব দিয়ে, স্টিক এইসব দিয়ে তোমরা ছয়টা কিল করলে, এই মানে এই তিন ম্যাচে ছয়টা কিল কিল করলে তোমরা এই এই স্ক্রিনটা ফ্রিতে পেয়ে যাবে। এই ছিল আজকের ভিডিও, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। তো আল্লাহ হাফেজ গাইস।